পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় এমন একটি নার্সারি আছে যেখানে আপনারা ছাদে গাছ লাগানোর জন্য আম পাবেন, লেবু পাবেন, কাঁঠাল পাবেন, তার সঙ্গে লিচু পাবেন, যেগুলো গাছ লোকে ভাবতেই পারে না যে মাটি ছাড়া সম্ভবই নয়, জমিতে লাগাতে হবে, সেই গাছ টবে উৎপাদন করার পুরো আধুনিক পদ্ধতি বের করে নিয়েছেন খুব পরিচিত একটি নার্সারি। ভাবছেন কোন নার্সারির কথা বলছি? চলুন আপনাদের ওয়েট করাবো না, পরিচয় করাবো সেই নার্সারির ওনারের সঙ্গে, তাহলেই আপনারা বুঝতে পারবেন আজ আমরা কোথায় এসেছি। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা। নমস্কার, ভালো আছি। আমার নাম সুবীর চন্দ্র, নার্সারির নাম রসভূমি। আজ দাদাকে পেয়ে আমরা সত্যি খুব আনন্দিত। অনেকদিন আশা করেছিলাম যে দাদা আসবেন আসবেন, আজ দেড় বছর পর অনেক চেষ্টা করে দাদাকে আনতে পেরেছি যে আমার ছোট্ট এই ছোট একটা প্রতিষ্ঠান, এটাকে সবার মধ্যে তুলে ধরার জন্য।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
একটা ভিডিও আমাদের আপনাদের জন্য স্পেশালি আমরা করেছি গ্রো ব্যাগের জন্য। আর যারা একটু সিনিয়র পার্সন বা যারা ছোট গাছ একবারে মানুষ করতে পারবেন না, তাদের জন্য আমরা এখানেই রেডি করেছি আম, লেবু, মুসম্বি, কামরাঙ্গা, সবেদা যাবতীয় ফলের যে আমাদের ফ্রুট সিজনাল, যে আমাদের যা ফল আমরা সচরাচর দেখতে পাই, খাই, আমরা বাজার থেকে কিনে আনি, সেগুলো যাতে সবার ছাদ বাগানে হয়, সেই কারণে বিভিন্ন সাইজে এক একজন মানুষের ক্যাপাসিটি এক এক রকম, যে আমি ছোট গাছ একভাবে মানুষ করব, কেউ আমার মতো শেপ দেব, কেউ চাই আমি রেডি ফল সহ নেব, এক একজনের মানসিকতা এক এক রকম।
হুম হুম আচ্ছা, হ্যাঁ ঠিক,
তাই সবার
সবাইকে এক জায়গায় আনার চেষ্টা করছেন আপনি।
চেষ্টা করেছি সবাই আসুক, সবাইকে আমি দিতে চাই, সবাইকে খুশি রাখতে চাই। তো বিভিন্ন সাইজের, এই যে আমের আমরা দশ ইঞ্চি থেকে শুরু করেছি, এই একটা দশ ইঞ্চি সাইজের আম গাছ দেখাই
হুম, টব শুদ্ধ ধরি, দেখেছেন, টব শুদ্ধ আম গাছ আপনারা বাড়িতে লাগাতে পারবেন।
টপ সমেত, এই ধরনের একদম।
টবে যে গাছগুলো আছে, এই টবের গাছ কত প্রাইস থেকে শুরু হয়ে আপ টু কত পর্যন্ত পাওয়া যাবে?
দেখুন আমার কাছে সাইজ অনুযায়ী আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে হাই করবেন, এই প্রত্যেকটি টবের সাইজ অনুযায়ী আমাদের রেট চার্ট করা রয়েছে।
হুম হুম আচ্ছা,
যেমন এখানে দশ ইঞ্চি আছে, ঠিক ঠিক তার পাশে দেখুন বারো ইঞ্চি আছে, এই যে বারো ইঞ্চি, এর হাইটটা যেরকম সাইজটা তত বড়, সেই হিসেবে রেটটাও করা আছে।
হ্যাঁ, এগুলো আমরা দশ ইঞ্চি দেখতে পাচ্ছি, ঠিক, এগুলো আরেকটু হাইটে বড়, বড় ইঞ্চি, ঠিক। হুম
হাজার আটশো হাজার বারোশো টাকার মধ্যে এইসব রেঞ্জগুলো ঘোরাফেরা করছে, এগুলো
আচ্ছা, আটশো হাজার এরকম রেঞ্জের মধ্যে। ওকে,
ঘোরাফেরা করছে। ঠিক এর থেকেও যদি আপনারা আরো বেশি বড় চান,
আর একটা বড় সাইজ দেখতে পাচ্ছি আমরা।
ওই দেখেন চোদ্দ ইঞ্চিতে আছে, চোদ্দ ইঞ্চি, ওখানে মিয়াজাকি পাবেন, ব্যানানা পাবেন, কাটিমন পাবেন, সব ট্রেন্ড, যেগুলো ট্রেন্ড এই মুহূর্তে ট্রেন্ড এই মুহূর্তে চাই।
হ্যাঁ ঠিক, মানুষ এগুলো চায়,
আমার কাছে তো পঁয়ষট্টিটা ভ্যারাইটি আছে, আমি আবার বলছি, তার মধ্যে ট্রেন্ড যেগুলো, তার মধ্যে আমি ছেচল্লিশটা ট্রেন্ড পেয়েছি।
ঠিক। আচ্ছা,
এই ছেচল্লিশটা ভ্যারাইটি আমার কাছে রেডি।
টবে, ড্রামে।
মানে নিয়ে গিয়ে ফল দেখতে পাবে তারা।
এই বছরই এইসব গাছে মুকুল আসবে।
আচ্ছা, আরো একটা জিনিস দেখবো, এইখানে একটি সাইজ দেখতে পাচ্ছি আমরা, এগুলোও বোধহয় মা দশ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
চলুন আরো একটা সাইজ আমরা দেখাই। এ চোদ্দ ইঞ্চি, চোদ্দ চোদ্দ ইঞ্চির টবে আর রয়েছে।
ওকে,
চলুন আমরা একটু বড় দেখাই, তাহলে একটা আইডিয়া চলে আসবে।
হুম, যেতে যেতে আমরা ড্রামে লেবু দেখতে পাচ্ছি, এটাও একটা আকর্ষণীয় জিনিস।
হ্যাঁ,
দেখুন গাছে ফল ধরেছে কি পরিমাণ, গাছের ডাল ভেঙে পড়ছে, বাঁশ দিয়ে টেনে বেঁধে রেখেছে যাতে ডালটা ভেঙে না পড়ে।
এই প্রত্যেকটি গাছ আমাদের এখানে রেডি করা হচ্ছে আপনাদের জন্য। এইগুলো বিক্রি আছে, সব বিক্রির জন্য।
এই গাছগুলো বিক্রির জন্য।
আরে প্রতি বছর আমরা রেডি আছে, প্রতি বছর।
আচ্ছা, এই রেডি,
এই যা অনেকেই করে না, আমরা করি।
আচ্ছা শুনুন, প্রদর্শনীতে গাছ দেওয়ার জন্য কি আর বানাতে হবে না, এখানে আসবেন কিনে নিয়ে চলে যাবেন।
আমাদের দেখবেন প্রতিটা পুরোনো ভিডিওতে একদম। এগুলো এই পাশে কমলা লেবু, এই এখনই আপনাদের মনে হবে দার্জিলিং, এখনই খুলে খেতে পারেন, এখনই আপনি খুলুন না, আপনার যেটা ইচ্ছে সেটা খুলুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কি পরিমাণ কমলা লেবু, টেস্ট কেমন দাদা এগুলোর? টেস্ট করবো একটা? আচ্ছা,
এখনো দু মাস পরে পাকবে, আমি তাও বলছি না, এখনো দু মাস পরে জানুয়ারি মাসে হারভেস্টিং এর টাইম, এবং মিষ্টি হবে তখন।
এখনো পাকিনি? আচ্ছা,
এবং লেবুর এখন দেখুন, এখন এই মুহূর্তে কেমন আছে দেখুন, খাওয়ার উপযুক্ত কি না সেটা একবার দেখে নিন।
এখন কেমন তাহলে দেখি। এবার নাগপুরের লেবু, দার্জিলিং এর লেবু আর কিনতে আসবো না, আপনার বাগানে আসবো, লেবু এখান থেকে নিয়ে যাব।
একটা মৌসুম লেবুতে, কমলা লেবুতে দশ থেকে বারোটা কোয়া হয়, এখানে তিনটে কোয়া আছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, রস দেখানোর জন্য।
আমি একটু নষ্ট করছি, দেখাচ্ছি, দেখুন রসটা শুধু দেখুন,
বাপরে,
তিনটে কোয়াতে কি রস দেখুন।
দেখেছেন?
আমি এই ভ্যারাইটিটা বেশি প্রেফার করি, এনআরসিসি ভ্যারাইটিটা।
আচ্ছা, সত্যি খেতে ভালো, এর মিষ্টতাও অসাধারণ।
দেখুন আমাদের প্রত্যেকটি গাছ বিক্রি, কিন্তু প্রত্যেকটি গাছ
আচ্ছা, মানে আপনাদের কেনা গাছের থেকে লেবু পেড়ে আমরা খাচ্ছি। আমরা
দেখে নিন, খারাপ মনে করবেন না। এবার কোনটা, ব্যাস ব্যাস ঠিক আছে।
আমরা এটা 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 পেরে দেখি, এটা হচ্ছে মুসাম্বি।
মোসম্বি,
এটা ভ্যারাইটির নাম কি?
এটা ফুলে মোসম্বি,
ফুলে মুসাম্বি। আচ্ছা, বীজ কি কম ভেতরে?
বীজটা কম, সিট খুবই কমই হয়।
আগে পরিমাণ কত হচ্ছে রস একটু দেখান দেখি চাপ দিয়ে।
এটা
এইটুকু লেবুতে যদি
মানে ওয়ান ফোর্থ,
ওয়ান ফোর্থ কোথায়, আপনি এক সাইড ছোট করে কেটেছেন, তারপরেও যদি এই পরিমাণ রস থাকে এইটুকু লেবুতে, এবার তাহলে একটু রসটা, রস মানে এর খেতে কেমন টেস্ট সেটা একটু বলি।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি এখান থেকে এসে লেবু কিনতে হবে এবার <laughs> আপনার এখান থেকে।
আরেকটা খাওয়াচ্ছি এবার, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
আচ্ছা,
হ্যাঁ,
এইটা ইন্ডিয়ান সিকিম মোসাম্বি, মানে সাইজে একটু ছোট হবে।
একটু ছোট হবে,
পারুন দেখি, আমি কাটিয়ে দিন।
নিন কাটুন।
এতক্ষণ যত লেবু খেলাম সব থেকে বেশি মিষ্টি আমার এটা লেগেছে।
এটাই বাস্তব, এটাই বাস্তব। আরেকটি
চিনির মতো মিষ্টি যদি বলতে হয় সত্যি খেতে হবে এই লেবু।
আরেকটি আমি খাওয়াতাম, কিন্তু এখনো মিষ্টতা তেমন আসেনি।
আচ্ছা
গোল্ডেন মৌসুম্বি মিষ্টি এসছে, হ্যাঁ এসছে।
আচ্ছা, এটা হালকা হালকা মিষ্টি এসেছে। আচ্ছা
এটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকে।
আচ্ছা, এর সারা বছর কি লেবু গাছে মুসাম্বি পাওয়া যাবে নাকি এটা সিজনাল?
হুম, সারা বছর থাকে বলতে কি, দেখুন জানুয়ারি মাসের দিকে ফুল আসে, এ ফুল থেকে ফল, ফল থেকে পরিপক্ক হতেই নভেম্বর মাস কেটে যায়।
হুম হুম হুম
তো এক মাস রেস্ট পায় গাছ, তার মানে সারা বছরই তো একদম।
আচ্ছা, হুম, সেই সময় পরিচর্যাটা করতে হবে গাছকে। আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করব, যারা আপনাদের কাছ থেকে গাছ কেনে পরিচর্যা বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আপনাদের অ্যাভেলেবেল পাওয়া যায় তো?
হুম, দেখুন আমাদের ফোন নাম্বার হচ্ছে eight nine seven two zero seven six one eight two. এই নাম্বারে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করলে যে কোনো সমস্যা, আমি আগের ভিডিও বলেছি, এই ভিডিওতে বলছি, যে কোনো সমস্যা যদি আপনাদের থাকে আমার কাছে নির্দ্বিধায় বলবেন, আমি সমস্যার সমাধান করব।
হুম,
ফোন না ধরতে পারলে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি তার রিপ্লাই করে দেবো।
তো এমনই নার্সারিতে যাবেন যারা দীর্ঘদিন ধরে গাছের সঙ্গে যুক্ত আছে। আমি সেই রকমই আজকে নার্সারিতে এসে সত্যি ভালো লাগলো যে গাছ কিভাবে পরিচর্যা করতে হয়, গাছের কোয়ালিটি কিভাবে মেনটেন করতে হয়, সেটা নার্সারি নয়, আমি ফলের বাগান ভিজিট করতে এসেছি আমার মনে হয়েছে।
আসুন এদিকে আসুন। সত্যি এক্সোটিক যেমন ভ্যারাইটি তেমন এক্সক্লুসিভ ভ্যারাইটি, কারণ এগুলো বিদেশি ভ্যারাইটি, এগুলো সুখারি সাজাজ, লেমন ম্যারেজ, ভ্যালেন্সিয়া প্রাইড, প্রত্যেকটি ভ্যারাইটি আমার কাছে টপ সহ গাছ রেডি আছে,
হুম, আচ্ছা আচ্ছা, মানে এগুলো নিয়ে গিয়ে তার ছাদ বাগানে রেখে দিলেই হলো।
কোনো সমস্যা নেই। কতটা শর্ট গাছ, গাছের গুড়িটা দেখুন, আনোয়ার রাতুল, গাছটা মোটা কতটুকু দেখতে পেরেছেন?
হুম, ঠিক, একদম। এটা কতদিনের গাছ?
ছোট গাছ, এটা এক বছরের গাছ।
এক বছর এরকম মোটা হয়েছে?
হ্যাঁ, তো পরিচর্যা যদি ঠিক করা হয় গাছ গাছ গোড়া থেকেই মোটা হবে।
আচ্ছা, গাছ অটোমেটিক সুন্দর হবে।
ভ্যারাইটি নাম বলছি না, প্রত্যেকটি ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
গাছগুলো দেখুন, এটা গোল্ডেন গোল্ডেন ডকমাই,
এটা গোল্ডেন ডকমাই, চোদ্দ ইঞ্চির গাছ, চোদ্দ ইঞ্চির টবে আছে।
চোদ্দ ইঞ্চির গাছ টবে রয়েছে। এর পরেও এর বড় যারা চান সেটাও অ্যাভেলেবেল আছে।
ওকে, একটু হুম, সেগুলো কি ড্রামে?
চলুন পাশেরটা দেখাচ্ছি। হ্যাঁ ড্রামে আসুন, এগুলো ড্রামের গাছ, পঁচিশ লিটার ড্রামে আছে, পঞ্চাশ লিটার ড্রামের অর্ধেক।
আচ্ছা, ড্রামের গাছ।
এখানে আমার Katimon banana, Miyazaki, king of Chakapat, red ivory, প্রত্যেকটি গাছ অ্যাভেলেবেল আছে, সব ড্রামে করা আছে।
সব ড্রামে করেছেন।
এগুলো যে হাই প্রাইস মারাত্মক কিছু তা নয়, কিন্তু আঠেরোশো টাকা দু হাজার টাকার মধ্যে টোটাল ভ্যারাইটি নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা, এক একটা গাছ।
আর ওগুলো তো আরও দাম কম। হ্যাঁ, এখানে যেমন দেড় হাজার দু হাজার টাকা ড্রামের গাছ আছে, এক হাজার টাকারও আমরা তৈরি করেছি।
আচ্ছা, হুম, আচ্ছা, ছোটগুলো সাদাগুলো।
এই বারো লিটারেরগুলো হাজার টাকায়, ফল সহ পাবেন, ফল বাদেও পাবেন, সবই দাম হাজার টাকা।
হুম, আর আর এই পাশে যে নীলগুলো আছে সেগুলো?
যারা এসে নেবেন এগুলো হচ্ছে পনেরোশো টাকা, দু হাজার টাকা, দু রকমের রয়েছে এখানে।
আচ্ছা,
এখানে দু রকমের রয়েছে। আবার কিছু ভ্যারাইটি অনুযায়ী তুই একটা দু হাজারের জায়গায় আড়াই হাজার আছে, যেমন ডেইজি, ফ্রিমন্ট, এগুলো একটু দাম বেশি।
হুম,
এখানে আবার কিছু বারো লিটারের আছে, কিছু এক্সক্লুসিভ ভ্যারাইটি রয়েছে, এগুলো আবার পনেরোশো টাকা করে রেঞ্জ আছে। এখানে লেবু,
আচ্ছা, কয়েকটা নাম বলে দিন যদি সুবিধা হয় বুঝতে।
আমি দেখুন আপনাদেরকে হাই করলে আমরা প্রত্যেকটি গাছের দাম আপনার কাছে চলে যাবে, টবের গাছ বলে চাইবেন, টোটাল লিস্ট আমার বাগানে যত সাইজ আছে, যত ভ্যারাইটি আছে, সব আপনার হাতে চলে যাবে দাম সহ।
আচ্ছা,
আপনি নির্বাচন করবেন, লিখে পাঠাবেন আমাকে। অফার রয়েছে একটা আশি কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি। যারা নীল ড্রামের গাছ নির্বাচন করবেন কমপক্ষে কুড়িটি, তারা আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি পাবেন বাড়ি পর্যন্ত। এবং যারা ছোট বারো লিটার বা টবের গাছ নেবেন পঁচিশ পিস, তারা ওই আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি পাবেন একদম বাড়ি পর্যন্ত। আরেকটি ফ্রি আপনাদের জন্য সার্ভিস আছে, যারা বড় গাছ নেবেন মানে পঁচিশ লিটার, পঞ্চাশ লিটার, একশো লিটার, তাদের জন্য আরেকটা স্পেশাল অফার। এই পঁচিশ পিস গাছের সঙ্গে আপনি তো ডেলিভারি ফ্রি পাচ্ছেন, সঙ্গে থাকবে একটা ফ্রি সার্ভিস, যেটা আপনার খুবই প্রয়োজনীয়, যেটা আপনার খুবই দরকার। একটা গাছ কি করে যত্ন করে মানুষ করতে হবে, সে আপনার বাড়ি গিয়ে সম্পূর্ণ ডেমনস্ট্রেশন দেবে। গাছের যদি কোনো সমস্যা হয় পটিং রিপোর্টিংও করে দেবে। আমাদের থেকে নেওয়া গাছ যদি কোনো সমস্যা থাকে সে কিভাবে ঠিক করতে হবে বা কি সমস্যা থেকে কি সমাধান করা যাবে সব ক্লিয়ার করে দেবে। শুধু তাই নয়, ছোট গাছ বড় গাছ আপনি আমার বাড়ি থেকে, আমার নার্সারি থেকে আপনার বাড়িতে নিয়ে গেলে পনেরো দিনের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় তার জন্য সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এত কিছু দিচ্ছেন একটা গাছের গাছের সাথে।
কিন্তু অফার নেই কোনো।
আচ্ছা,
টেন পার্সেন্ট আমাদের যে ডেলিভারি আগে ছিল, ছাড় ছিল, বা আমাদের আরও কিছু ডেলিভারি ফ্রি ছিল, সেগুলো সব অফ রয়েছে। গাছের দাম আমরা কমিয়ে দিয়েছি সব।
হুম
কাস্টমারদের অনুরোধ ছিল, দাদা আপনি গাছের দাম কমান, আমরা পঁচিশটাও নিতে পারবো না, কুড়িটাও নিতে পারবো না, আমরা কেউ চারটে পাঁচটা করে নেব, তা আমাদের কিছু হচ্ছে না। তো আমি প্রত্যেকটি গাছের দাম কমিয়ে দিয়েছি। এ তো গেল আপনাদের আম লেবুর একটা চ্যাপ্টার।
হুম,
এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন সবেদা ড্রাম সহ বারো লিটার, পঁচিশ লিটার, পঞ্চাশ লিটার, বিভিন্ন সাইজের মধ্যে আমার রেডি করা আছে।
আচ্ছা
পেয়ারা রয়েছে বারো লিটার ওই পাশে, পঁচিশ লিটার এই পাশে, বড় গাছ ছোট গাছ সমস্ত গাছ অ্যাভেলেবেল ভ্যারাইটি অনুযায়ী।
আচ্ছা,
ঠিক জামরুলেরও ঠিক দু তিনটে ভ্যারাইটি আমরা টপ সহ রেডি করেছি, ছোট বারো লিটার, বড় পঞ্চাশ লিটার এবং মাঝারি পঁচিশ লিটারের।
ঠিক অনুরূপভাবে ওদিকে পিছনের দিকে যদি আপনি ফোকাস ফেলেন, ওদিকে আপনি দেখবেন জাম রয়েছে, থাই কালো জাম, বারো লিটারের ড্রামে রয়েছে দেখান।
ঠিক ঠিক।
ওদিকে আমলকি রয়েছে। প্রত্যেকটি ড্রাম সহ গাছ আমাদের কাছে রেডি অ্যাভেলেবেল। আপনারা শুধু একবার হাই করবেন, আপনাদের কাছে আমাদের ড্রাম সহ লিস্ট চলে যাবে, শুধু ড্রামের কথাটা লিখবেন। যারা আরও একটু বেশি বড় গাছ পছন্দ করবেন, নিতে চান আরও মোটা রুটস্টকের, সেই গাছও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো অনেক দাম আগে বেশি ছিল, এগুলো বর্তমানে দু হাজার টাকা।
আচ্ছা,
আমাদের যে খুবই বিশাল বড় একটা গাছ তৈরি করে ফেললাম তা নয়, আমাদের সব দেখুন রাউন্ড শেপের গাছ, আমরা সব সেট করা, যাতে প্রত্যেকের ছাদ বাগানে সুন্দরভাবে তারা দেখতে পারে, ধরতে পারে, এই নিয়ে একটা বেশ ভালো লাগে তাদের কাছে।
হ্যাঁ, মানে প্রুনিং করে সব সেট করে রাখা। ওকে, হুম,
এগুলো আমাদের সব থাই টু, জিএম টু, পারফিয়াঙ্কা, গ্রানাডা, আঠেরোখানা ভ্যারাইটি আছে আমার এখানে।
আচ্ছা, এই ধরনের সব বেদানা আছে। এগুলো কি সব ফল ধরা গাছ?
ফল ধরা গাছ, কিন্তু এগুলো বিক্রি না, এগুলো মাদার প্লান্ট, এগুলো দিয়ে চারা করি আমি।
এগুলো বিক্রি করবেন না? আচ্ছা,
এখানে লঙ্গানের ভ্যারাইটিও আমার কাছে রেডি রয়েছে, four season, white durian, aroma durian, diamond river, তিন চারটে ভ্যারাইটি আমরা রেডি করেছি টবের, দশ লিটার টবে।
হুম,
যদি কারো প্রয়োজন হয় আমরা দিতে পারবো।
আচ্ছা, তো এগুলোর মোটামুটি একটু প্রাইসের যদি আইডিয়া দেন।
এগুলো মোটামুটি ধরুন বারো চোদ্দোশো টাকার মধ্যে আমরা দিয়ে দেবো, কোনোটা হাজার টাকারও আছে ভ্যারাইটি অনুযায়ী।
আচ্ছা, ওকে।
এর বড় বড় মাদার প্লান্ট এখানে রয়েছে আমাদের।
আচ্ছা, লঙ্ঘনের মাদার প্ল্যান্ট।
হ্যাঁ, এই যে,
আচ্ছা, অলরেডি তো লঙ্ঘন ধরেছে মনে হচ্ছে।
হ্যাঁ ধরে রয়েছে। এটা তো হোয়াইট ডুরিয়ান, তো এটা সারা বছরই হয়, সিড থাকে না, এ সিড নেই বললেই চলে।
হ্যাঁ, আচ্ছা, এর ভেতরে বীজ থাকেই না প্রায়।
ও না, একদম ছোট,
আচ্ছা, এগুলোকে এখনো পুষ্ট হয়েছে নাকি এখনো কাঁচা?
না না ছোট তো, এ ছোট, তাও মনে হয় আপনি খেতে পারবেন
কোনো টক নেই।
না।
তো দাদা, আপনার নার্সারি দেখে সত্যি বলা যেতে পারে মুগ্ধ হয়েছি। এরকম সুন্দর নার্সারি খুব কমই দেখা যায়। তো আপনার এখানে কিভাবে আসবে, কিভাবে যোগাযোগ করবে, আর এই বড় বড় গাছ কিভাবে নিয়ে যাবে? মাথায় করে তো নিয়ে যেতে পারবে না, তার প্রসেস কি?
না দেখুন, সব আমি বলে দিচ্ছি। প্রথমত আমাদের phone number, WhatsApp number eight nine seven two zero seven six one eight two.
Okay,
আর যদি কেউ ট্রেনে আসে, বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নামতে হবে।
হুম হুম,
চাঁদপাড়া স্টেশনের নিচে টোটো থাকে, টোটোওয়ালাকে বলতে হবে আমরা রসভূমি নার্সারিতে যাব।
আচ্ছা,
রামপুর মোড় বাস স্ট্যান্ডের পাশে কেরোসিন পাম্প, তার উল্টো দিকেই আমাদের নার্সারি।
হুম, আচ্ছা,
আপনি গুগল লোকেশনে সার্চ করলেও পাবেন rasobhoomi nursery, পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনি যদি রোডে আসেন, পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে গাইঘাটা থানা পার করবেন, করলেই বাদিকে দু কিলোমিটার এলেই rasobhoomi nursery পাবেন।
হুম হুম হুম, আচ্ছা,
বড় গাছ যদি নিতে চান, আমরা আমরা আমাদের ডেলিভারি করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
কত কিলোমিটার পর্যন্ত ডেলিভারি হবে?
দেখুন, আমাদের কোনো লিমিট নেই,
মানে অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় যেতে পারে।
অল ওভার ইন্ডিয়াতে আমাদের গাছ চলে যাবে, বাল্কে হোক, কম হোক, বেশি হোক, যেমন চাইবেন আমরা তেমন ডেলিভারি করব।
আচ্ছা, সেরকমই হবে। আর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কি আছে গাছ নেওয়ার?
হ্যাঁ, গাছ তো দেখুন আমাদের টবের গাছ কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই। ড্রামের গাছের জন্য, ওই গ্রো ব্যাগের জন্য আমাদের terms and condition minimum five piece নিতেই হবে, কারণ আমাদের কুরিয়ার চার্জটা একটা অনেকটাই বেশি পড়ে।
আচ্ছা, ওকে,
তো সেই কারণে পাঁচটা গাছ নিলে একটা খরচার মধ্যে চলে আসে, আর যত ইচ্ছা আপনি নিতে পারেন, ঠিক আছে,
হুম, ওকে। আর বড় গাছ হলে বাই রোড বা আপনারা গাড়ি করে হোক যেভাবে হোক পাঠিয়ে দিতে পারবেন।
পাঠিয়ে দিই। আর তো যেটাই বললাম, যদি ডিসেম্বরের মধ্যে আমাদের এই অফারটা রয়েছে,
ওকে, হুম হুম,
পঁচিশ লিটারের ড্রামের গাছ বা টবের গাছ যদি কেউ আপনারা নেন, পঁচিশ লিটার বা তার বেশি, পঞ্চাশ হতে পারে, একশো হতে পারে, সেক্ষেত্রে আমরা আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি করে দেবো,
আচ্ছা আচ্ছা, মিনিমাম কত পিস গাছের অর্ডার?
মিনিমাম কুড়ি পিস।
কুড়ি পিস লাগবে।
আর এই আট ইঞ্চি, দশ ইঞ্চি, কুড়ি ইঞ্চি যে টবের গাছগুলো রয়েছে, এগুলো মিনিমাম পঁচিশ পিস নিলে আমরা একই শর্ত অনুযায়ী আমরা ফ্রি ডেলিভারি করব আশি কিলোমিটার পর্যন্ত।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
যদি কম হয়, গাড়ির চার্জ আপনাকে দিতে হবে তিরিশ টাকা পার কিলোমিটার হিসাবে।
আচ্ছা
আপনার বাড়ি যত দূর, আমার নার্সারির দিকে তত দূর হলে তিরিশ টাকা মাল্টিপ্লাই হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ডেলিভারি আপনার হবে, সেটা পেয়েবেল হতে পারে, নন পেয়েবেল হতে পারে, আপনার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
সেটা ডিপেন্ড করছে। ওকে, তো ভিডিওর ডেসক্রিপশনে আমরা এখানকার গুগল লোকেশন দিয়ে দিচ্ছি, তার পাশাপাশি স্ক্রিনে ফোন নাম্বার থাকছেই।
হ্যাঁ,
যারা এখনই ফোন করতে চান তারা ফোন করে কথা বলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ পাঠাতে পারেন। সন্ধ্যে সাতটা থেকে নটা পর্যন্ত যদি দাদাকে পেতে চান ডাইরেক্টলি কথা বলতে, তাহলে আপনারা সেই টাইমে ফোন করলে দাদা ফোন ধরবে, অন্য সময় অফিসের যা স্টাফ থাকবে তারা ফোন রিসিভ করবে।
অবশ্যই।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছে, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
নমস্কার।